এত বড় ঘর, এত বড় ঘরের মধ্যে কয়টা রুম আছে, কয়জন লোক থাকে, তোমরা অনেক অনেক কমেন্ট করছো। তো আজকে তোমাদের মাঝে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসছি এই ঘরটা নিয়ে। তো এই বাড়িটা হচ্ছে আমার ছোটোবেলাকার স্মৃতি, আমার সব কিছু। ঢাকা, আমার জন্ম হচ্ছে ঢাকাতে, আমি ঢাকা থেকে এসে আমি এই বাড়িটা পাইছি। এটা হচ্ছে আমার দাদুর বাড়ি, মানে এখন বর্তমানে আমাদের বাড়ি। তো এই পুরা বাড়ির মধ্যে মাত্র আটটা রুম আছে। আর এটা হচ্ছে আমাদের সাইডে, আমরা ঢাকা থেকে আসার পরে এই রুমগুলা রং করার পরে এগুলো একটু নতুন দেখা যাইতেছে। এটা হচ্ছে সামনের রুম। তো এটাতে মানে পুরা পুরা ঘরের মধ্যে আমার পুরা একটু একটু করে স্মৃতি আছে, শুধু আমার না, আমার আর আমার ফুফাতো বোন, কারণ আমরা ছোটোবেলা থেকে একসাথে বড় হয়েছি, তাই আমাদের দুজনেরই অনেক স্মৃতি। এটা হচ্ছে রান্নাঘর। আম্মু এটা আবার নতুন করে রান্নাঘরটা দিচ্ছে রান্না করার জন্য। আর যারা আমার রুম দেখতে চাইছো, এটা হচ্ছে আমার রুম। আম্মু আমার রুমে একটা খাটও দেয় না, কারণ আমি আমার রুমে থাকি না, তাই আমার রুম অগোছানো। তো আমার রুমে শুধু আছে পড়ার টেবিল আর ডাইনিং টেবিল। তো আমার রুমে জাস্ট আমি এইটুকুই সাজায় রাখছি আমার পড়ার টেবিলটা, আর কিছুই সাজানো হয় নাই, কারণ আমার রুমে আমি থাকি না, তাই আমার রুমে এইসব দেওয়া, খাট টাট দেওয়া হয় নাই, বাট দেওয়া দেবে। তো আমার রুমের অবস্থা তো দেখতে পাচ্ছ, এই কারণে আমি আমার রুমে ভিডিও করি না। তো এটা হচ্ছে আমাদের ঘরের ওয়াশরুম, অ্যান্ড এটা ওই পাশে, এটা হচ্ছে ওই পাশে হচ্ছে আর পাঁচটা রুম আছে, কিন্তু ওগুলো ওগুলো দেখলে তোমরা ভাববা এগুলা কিসে, এগুলা কি রুম, কারণ ওই রুমগুলা রং করা হয় নাই, অনেক প্রায় দশ বছর আগে রুম রুমগুলো রং করা হয়েছে। এটা হচ্ছে আম্মু রুম, আম্মু রুম মানে আমারও রুম। তো আম্মু রুমটা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে রাখছে, আর আমার রুমটা আম্মু কিছুই দেয় নাই। গাইস তোমরা কমেন্ট করো আমার রুমে যাতে সুন্দর সুন্দর কিছু দিতে, ফার্নিচার দিতে বলিও কমেন্টে, যাতে আম্মু কমেন্টগুলো দেখে। সেলাই মেশিনটা কত সুন্দর করে সাজায় রাখছি, অথচ সেলাই করি না, কারণ আমি পারি বাট ইচ্ছে করে না সেলাই করতে। বাজারের জিনিস ভালো লাগে, ঘরের জিনিস ভালো লাগে না। তো এটা হচ্ছে আন্টিদের ওই পাশে। আসলে আমাদের পাশটা দেখছো কত রঙিন সুন্দর, আর এই পাশটা একদম মানে কি কি বলবো, আসলে কাকিরা ফেনীতে থাকে তো, তাই রুম এগুলাতে আসে না, তাই এগুলা ঝাড়ু দেওয়া হয় না, ফ্রেশ করা হয় না। তো এখানে এই রুমটা হচ্ছে তালা দেওয়া, এখানে কাকিদের কিছু যাবতীয় জিনিস আছে তাই তালা দিয়ে রাখছে। আর এই এই সাইডে হচ্ছে হলো তোমার দের রুম, মানে এই রুমগুলা তালা দেওয়া থাকে সব সময়, তাই আসাও হয় না, আর আমি তো আসিই না এই রুমগুলাতে।
তো আমার মানে জানি না আপু তুই ভিডিওটা দেখবি কি না, সত্যি মানে দেখ, যদি দেখোস তাহলে ভিডিওটাতে অবশ্যই কমেন্ট করে যাবি। এটাতে আমাদের কতগুলোই না স্মৃতি ছিল, বাট এখনও আছে, এখনও কোথাও যায় নাই। আমি ছোটো ছোটোবেলা থেকে প্রায় পাঁচ বছর এখানে বড় হয়েছি, আবার চলে গেছি ঢাকা, আবার আসি, তো এখন আবার আসি, এখন আর যাব না। তো এই রুমগুলা অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, কারণ এগুলা ঝাড়ু দেওয়া হয় না, মানুষজন আসা হয় না, তাই জন্য রুমগুলোর এই অবস্থা। কারণ এই পাশ হচ্ছে কাকিদের পাশ, আর আমাদের পাশে তো দেখছো কত সুন্দর সাজিয়ে রাখছি আমি, আর কি সুন্দর রঙিন। তো এটা হচ্ছে আমাদের ঘর, তোমরা যারা যারা কমেন্ট করছো তারা অবশ্যই দেখতেই পাচ্ছ। তো।